ও কি কাছি নিয়ে কি করছো?
অষ্টমীতে পরবো, কাপড়টা রেডি করছি, দেখিচ্ছে এবারে বিয়ে করা হয়নি তো পার্টি কাপড়টা।
কি শাড়ি দেখি?
এই দেখ,
বাহ, শাড়িটা তো বেশ সুন্দর।
এটা আঁচল।
আচ্ছা,
এবারে এই ইয়েটা কেটে, ব্লাউজ পিসটা কেটে, কাপড়ের কোমরটা আমার তো মেশিন রয়েছে, আমি মেরে নেব, আর ব্লাউজটা তৈরি করতে দেবো।
ও তাই কাটছো?
হ্যাঁ, এটা কাটবো। এটা একটু ধর না, ধরে দে না।
দাও। খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে নিয়েই এখন কাজে লাগলাম।
কি আজ আমার বসার ভোগ খেলে তো?
হ্যাঁ, বাড়ির পুজো, অমাবস্যার প্রসাদ, আজকে মহালয়া, বাড়িতে পুজো হলো অমাবস্যার, বাড়িতে মা আছে, পুজো হলো।
মহালয়া।
আর ওই ভোগ টোগ দিয়েছে, নিরামিষ, এমনি নিরামিষ, ভোগটাই খাওয়া হলো।
হুম, মহালয়া দেখেছো?
মহালয়া আর দেখা হলো কোথায়, এখন আর আগের মতো মহালয়া হয়ও না।
দুর্গা ঠাকুর নাচবে না
হ্যাঁ, আগের মতো পিকনিক টিকনিকও হয় না।
মহালয়াতে?
হ্যাঁ, সেই মানুষের সেই গুলোই সব নষ্ট হয়ে গেছে।
শোনো শোনো, রণ কি বলছে, আমার রণ আনছে।
হ্যাঁ,
রণ, তুই টিভি মহালয়া দেখেছি? বলছে মহালয়া বদ্দি একটু দেখলাম, তা দুর্গা ঠাকুর যুদ্ধ করবে না নাচবে?
ও মানে দুর্গা ঠাকুর নাচতেই ব্যস্ত, মহিষাসুর বধ আর হচ্ছে না, নৃত্য করেই যাচ্ছে।
এই হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে যাবে। আর আর কাকা সকালবেলা আমাকে জিজ্ঞাসা করেছে, বলছে আজকে মহালয়া না কালকে?
দারুণ বলেছে তো রণ কথাটা। ও আচ্ছা আচ্ছা, আজকে মনে আমার মানে কনফিউজ, মানে প্রাকৃতিক দৃশ্য দেখে কনফিউজ যে মহালয়াটা আদেও কবে,
আমি বলছি, তা আমার মেজমা বলছে, মেজমা আবার আমাকে জিজ্ঞাসা করেছে, আমি বলছি মহালয়া এটা কি জিনিস, কি ব্যাপার,
মহালয়াটা কি জিনিস। হ্যাঁ, আগে এই মহালয়াতে কত আনন্দ, ভোর মানে রাতে ঘুম হতো না কখন উঠবো, রাতে ঘুমাতাম না যে কখন উঠবো।
এমন হয়ে গেছে। ভোরবেলা উঠে
হ্যাঁ, উঠে তারপরে বাবু যখন ছোট ছিল, তোর ভাই বাজির জন্য কি বায়না করতো না,
ছোটবেলাটাই ভালো ছিল, কি সুন্দর সব সকালবেলা চলে আসতো। এখন আর বাজে এ আমার মেয়ে
আর সেই ভোরবেলা থেকে বাজি ফোটানো নিয়ে ব্যস্ত।
অভিরূপ এলো না তো আজকে একবারও।
অভিরূপ আজকে রবিবার না, ও ব্যস্ত পড়া নিয়ে, পড়া আঁকা।
হুম।
ফোন করেছিলাম মাসিকে, ব্যস্ত বলে ওর জন্য আসলো না। বন্ধ করে দিই।
ও বাবা, লাইটটা চোখ মারছে তো।
আরে এটার সাথে কি হয়েছে কি জানি, মেশিনটা যতবার এরকম পা দিয়ে চাপি, পা দিয়ে চাপি ততবার ওই লাইটটা
করো দেখি। ওই দেখো, ওই দেখো, চোখ মারছে। তোমারও দেখে চোখ মারছে।
কি সমস্যা কি জানি।
সুমি আসবে না কালকে?
হ্যাঁ, মানা আসবে কালকে।
ফোন করেছিল?
জামা কাপড় দিতে আসবে, ভাইদের জামা কিনেছে, সব দিতে দিতে আসবে।
ফটো নিয়ে গেল তো একটার সময় এসে।
এনেছে?
হ্যাঁ।
কে নিয়ে গেল?
ওই গেল।
ও নিজে গেছিল?
হ্যাঁ।
হ্যাঁ, ওর ভাই।
ও।
হয়ে গেল ফটো?
এনেছে, এখন আমরা ফোন করিনি, মানে আমার উপর রাগ হয়েছে।
কেন রাগ হবে কেন?
হয়তো আমি যাইনি।
তোকে ফোন করেছিল তো।
হ্যাঁ, কথা হয়েছে তো।
ফোন করেছিল, তুই তখন বাইরে, আমি তখন ঘর মুছছি।
কথা হয়েছে। হয়েছে।
হ্যাঁ।
আনার পর আর ফোন করিনি।
ও, আনার পর আর
যেতে বলেছে না।
এই কালকে ভাই আসবে তো?
হ্যাঁ, পুচকুটা আসবে বলে তো বললাম আজকে আসিস না।
হ্যাঁ, আজকে অমাবস্যা।
আমাবস্যা, আমি তো ফাঁকা বের করবি না।
এবারে ব্লাউজটা সেলাই করতে হবে, ব্লাউজ এই কোমরটা মেরে নেবো, কারণ ওই অষ্টমীর দিন পরবো, তাড়াহুড়ো করে হবে না, বুঝেছিস?
তো কি, এগুলো তো আগেই রেডি রাখতে হবে।
হ্যাঁ, ওই জন্য তোর মেয়ের জামাটাও মারবো, একটুখানি মাপটা দিস তো, আমি না ভুলে গেছি। তোর মেয়ের জামাটাও মেরে দেবো ছোট মেয়ে।
ওকে পাঠিয়ে দিচ্ছি, ওখানে নিয়ে গেল। আরে এমনি সব টোটালি সেলাই হবে, ওরা তো খুব ভদ্র।
সে টোটালি সেলাই করবো, কিন্তু কতটা মারতে হবে সেটা।
ঠিক আছে। না, তুমি কাপড় সেলাই করো, আমি তাহলে যাই, মেয়েদের আঁকা আছে, দিয়ে আসতে হবে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে, সেলাই করো, তারপর আসছি।
আচ্ছা।